আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা অ্যাডোবি স্টকের পপুলার একটা নিশ নিয়ে আলোচনা করব। পপুলার নিশটা আইকন। তো অ্যাডোবি স্টকে দেখতে পারবেন যে ট্রেন্ডিং যেই টপিকগুলোর ভিতরে যদি আপনারা রিসার্চ করে দেখেন যে অনেক icon design সেলার আছে যারা আইকন সেল করে অনেক ডলার কামাইছে আর কি। আর অ্যাডোবি স্টকে কিন্তু আইকনটা খুব বেশি সেল হয়। তো দেখেন আমার প্রোফাইলও যদি দেখাই, যে দেখেন একটা অ্যানিমেলের আইকন সেট, এটা কিন্তু চারবার সেল হয়েছে। এক্ষেত্রে দেখেন একটা কানের একটা আইকন, এটা কিন্তু সাতবার সেল হয়েছে। তো এরকম আইকন ডিজাইনগুলো আপনারা কিভাবে করবেন অ্যাকুরেট ভাবে, তো এইটাই আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর আমরা যদি অ্যাডোবি স্টকের দেখেন ইনসাইট, অ্যাডোবি স্টকের ড্যাশবোর্ড থেকে ইনসাইট অপশনে যদি চলে যাই, দেখেন এখানে রিসেন্ট টপ সেলার একটা অপশন আছে। এখানে ক্লিক করার পর ফটোস, ইলাস্ট্রেশন অ্যান্ড ভেক্টর, আমরা যদি ভেক্টরে ক্লিক করি, দেখেন এখানে একটা প্রোফাইল আছে যে দেখেন পঁচিশ হাজার প্লাস সেল করছে উনি। তো উনি কিন্তু এত সেল করছে জাস্ট icon design করে। তো নিচে যদি আরেকটু যান তাহলে দেখেন যে আরেকটা প্রোফাইল আছে, উনিও পঁচিশ হাজার প্লাস সেল করছেন জাস্ট icon design করে। তো icon design করে কিন্তু অনেকেই ভালো সেল পাইতেছে। তো এই আইকনগুলো কিভাবে ডিজাইন করবেন AI দিয়ে, তো আজকে সম্পূর্ণ দেখাবো। তো আমরা যদি ওনার প্রোফাইলে যাই, দেখেন ওনার প্রোফাইলে যাওয়ার পর শুধু আইকন সেট দেখা যাইতেছে, আর কোনো কিন্তু ডিজাইন নাই। শুধু icon set, icon set design sell করে আপনি এত সেল পাইছে। তো আপনারা সেল পাবেন যদি আইকনগুলো ডিজাইন করে আপনারা আপলোড করতে পারেন। তো এই আইকনগুলো আমরা এখান থেকে একটা প্রোফাইল অন করি, জাস্ট রাইট ক্লিক করে ওপেন করলাম। দেখেন টাইম টাইম নিয়ে চব্বিশটা আইকন একটা সেট করছে উনি। তো অনেকে কি করে যে এই বান্ডিল থেকে বান্ডিলের প্রম্পটটা নেয়, পুরা বান্ডিলের ছবিটা দিয়ে বান্ডিলের প্রম্পটটা নেয়। ওইটা আসলে ভুল নিয়ম, কারণ একসাথে অনেকগুলা আইকন AI ক্রিয়েট করতে ওর অসুবিধা হয়, ও এলোমেলো করে ফেলে। কিন্তু এখানে নিয়ম হইতেছে আপনারা প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে স্ক্রিনশট নেবেন। যেমন আমি যদি এখানে স্ক্রিনশট নেই, দেখেন এটার একটা স্ক্রিনশট নিলাম, এটার একটা স্ক্রিনশট নিলাম, এটার একটা নিলাম। তো এই স্ক্রিনশট নেওয়ার পর কিন্তু কপি হয়ে যায় ছবিটা। তো আমরা জাস্ট এল এম অ্যারিনা এটা লেখা জাস্ট গুগলে সার্চ করলাম। হ্যাঁ, এখানে যাওয়ার পর এই ওয়েবসাইটটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ওইটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে আসার পর সিম্পলি আমি ওই ইমেজটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। হ্যাঁ, ওনারা এই এই ছবিটা পেস্ট করার পর জাস্ট আমাদের একটা কমান্ড দিতে হবে।
দেখেন আমরা জাস্ট একটা কমান্ড লিখছি এখানে, write a prompt this design, details prompt, design colour black and white background, just simply এইটুকু লিখলাম। আর এখান থেকে অবশ্যই যে ব্যাটেল দেওয়া থাকবে, এখান থেকে ডাইরেক্ট চ্যাট, এখান থেকে জিপিটি ফোর পয়েন্ট ওয়ান আমরা চ্যাট জিপিটির সাথে চ্যাট করব, এই জন্য এই মডেলটা চুজ করলাম। এখানে আপনারা বিভিন্ন মডেল পাবেন, তো আমরা চ্যাট জিপিটিটা সিলেক্ট করে দিলাম, জাস্ট ইন্টার। দেখেন এই ডিজাইনটার এখন একটা ডিটেলস প্রম্পট ও আমাদের ক্রিয়েট করে দিবে। হ্যাঁ দেখেন একটা প্রম্পট আমাদের তৈরি করে দিছে ও। জাস্ট এই প্রম্পটটা আমরা এখন কপি করব। কপি করার পর রাইট ক্লিক করে এখান থেকে ডুপ্লিকেট আরেকটা ট্যাব নিব। আরেকটা ট্যাব নিয়ে এখানে দেখেন একটা ইমেজ অপশন আছে, এখানে ক্লিক করবেন, কন্টিনিউ। এখান থেকে আবার ব্যাটেল চলে আসবে, এখান থেকে ডাইরেক্ট চ্যাট, আর এখান থেকে ফ্লুএক্স থাকবে, জিপিটি ইমেজ ওয়ান, এই মডেলটা সিলেক্ট করবেন। ওই প্রম্পটটা সিম্পলি এখানে পেস্ট করবেন, তারপর ইন্টার, অ্যাগ্রি। দেখেন ও আমাদের এই প্রম্পট অনুযায়ী একটা ডিজাইন ক্রিয়েট করে দিবে, একটু সময় নিবে। তো দেখেন একটু সময় অপেক্ষা করার পর আমাদের কিন্তু ডিজাইনটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমরা কিন্তু অত একটা ওয়েবসাইটে আমাদের ঘোরাঘুরি করতে হয় নাই, জাস্ট ওইখান থেকে স্ক্রিনশট নিলাম আর এখান থেকে প্রম্পট নিলাম, আরেকটা ট্যাব নিয়ে আমরা ইমেজ ক্রিয়েট করলাম। দেখেন আমরা যদি ওই ডিজাইনটা যাই, দেখেন এই যে এই আইকনটা কিন্তু উনার, আর এই আইকনটা কিন্তু আমরা মাত্র ক্রিয়েট করলাম। দেখেন কত সুন্দরভাবে ক্রিয়েট করে দিছে। তো ডিজাইন যদি আপনারা AI দিয়ে ক্রিয়েট করতে চান অবশ্যই প্রম্পটটা বেটার হতে হবে, কারণ প্রম্পটটার উপর ডিপেন্ড করে আপনার ডিজাইনটা কিরকম ক্রিয়েট হবে। তো এটা কিন্তু আমরা ডাইরেক্ট চ্যাট জিপিটির সাথে চ্যাট করলাম, এটা প্রিমিয়াম চ্যাট জিপিটি, এটা আপনি এই ওয়েবসাইট এই ওয়েবসাইটের মাধ্যমে আর কি আপনি এটা ফ্রিতে ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু একটা একদম ফ্রি ওয়ে, এই ওয়েতে যদি আপনারা icon design করেন তাহলে কিন্তু ভালো সেল করতে পারবেন। আমি জাস্ট আপনাদের একটা ডিজাইন ক্রিয়েট করে দেখালাম, আপনারা চাইলে এরকম অসংখ্য ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি বুঝতেই পারছেন কিভাবে এরকম আইকন ডিজাইনগুলো আপনারা করবেন একদম ফ্রি ওয়েতে। তো আমার কাছে একটা পেইড ওয়ে আছে, আমি এই যে এই ওয়েবসাইটটা ইউজ করি প্রম্পট বের করার জন্য। এখানে দেখেন সিম্পলি ইমেজ টু প্রম্পট এই অপশনটা আমরা সিলেক্ট করি, এখান থেকে চুজ ফাইল।
হ্যাঁ, এখান থেকে জাস্ট আমি এটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনি আরো অনেকগুলো দিতে পারবেন। আমরা যদি এই দুইটাও দিয়ে দিই, দেখেন তিনটা একসাথে দিলাম, জাস্ট প্রসেস থ্রি ইমেজ। এই ওয়েবসাইটটা নিয়ে আমার একটা ভিডিও আছে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে ওইখানে দেখতে পারেন। অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আমার মনে থাকে। আর যদি ডিসক্রিপশনে লিঙ্ক না পান তাহলে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটা নিয়ে একটা ভিডিও আছে। দেখেন ও কিন্তু আমাদের একদম ডিটেলসে প্রম্পট ক্রিয়েট করে দিছে। আমরা এখান থেকেও যদি এটা কপি করি, ওই ওয়েবসাইটে নিয়ে ইমেজ জেনারেশনে জাস্ট পেস্ট করে ওকে, দেখেন ও আরেকটু সময় নেবে আমাদের জেনারেট করার। এখানে ফ্রি ভাবে যদি আপনারা প্রম্পট বের করেন তাহলে দেখা গেছে একটা একটা করে আপনাদের এখানে এই ছবি পেস্ট করে বা দেওয়ার পর একটা একটা করে প্রম্পট বের করতে পারবেন, এটা ফ্রি ওয়ে। আর এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনি একদম মানে পঞ্চাশটা একশোটা মানে যত খুশি তত একসাথে আপলোড করে একসাথে প্রম্পট বের করতে পারবেন। এটা মাল্টিপল কাজ করে। দেখেন আমাদের অলরেডি কিন্তু ডিজাইনটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমরা যদি আগের ডিজাইনটা দেখি, এই যে এই ডিজাইনটা আমাদের AI ক্রিয়েট করে দিছে, এই ডিজাইনটা তো কিন্তু খারাপ না, কোনোটা একটু খারাপ আসবে কোনোটা একটু বেটার আসবে, এটাই স্বাভাবিক, কারণ এটা AI, এটা আপনি নিজের হাতে ডিজাইন করতেছেন না। তো আশা করি ফুল প্রসেসটা বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।